জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব না। একটু এক্সারসাইজগুলো করে নি। এক, দুই, বাবারে, তিন, পারা যাচ্ছে না, চার, ওরে বাবারে, পাঁচ, এক, দুই, না, উফ, পারা যাচ্ছে না। হ্যাঁ, সকাল সকাল শরীরটা একটু না ঝাঁকালে হয় বলুন? শরীর হচ্ছে একটা মন্দির। সকাল সকাল মন্দিরের দরজা খুলে একটু ধোয়া মোছা না করলে পাপ হবে না বলুন? দেখেছেন, আপনাদেরকে সুপ্রভাত বলতেই ভুলে গেছি। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। হ্যাঁ, কি ভাবছেন? আপনাদের ওখানে এখন রাত আর আমি এখন সুপ্রভাত বলছি কেন? আসলে এই পাড়াটা হচ্ছে অদ্ভুত পাড়া। এখানে দিন রাত নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। এখানে সমস্ত চরিত্র আর সময় দুটোই কাল্পনিক। যাই, পেপারটা একটু পড়ে নি, দেখি কি আছে পেপারে।
দাদা তোর পায়ে পড়ি রে, বাজার থেকে বউ এনে দেও দা। গুড মর্নিং কাঞ্চনদা, গুড মর্নিং।
হ্যাঁ, good morning, good morning, good morning.
বাহ বাহ, সকাল সকাল এত মন দিয়ে কি পড়ছো? হুম, বলছি নতুন কিছু খবর টবর আছে না সেই বস্তা পচা খবর
আরে না না, নতুন খবর আছে।
আছে?
হ্যাঁ, কি লেখা আছে জানিস? সমাজের বুকে জ্বলন্ত প্রশ্ন ছুড়ে দিল গৃহবধূ।
হেই, এটা জ্বলন্ত প্রশ্ন, এটা আবার কি গো? এই জ্বলন্ত কাঠ কয়লা আমি শুনেছি, তাহলে বাজ পড়ে জ্বলন্ত গাছ আমি দেখেছি, জ্বলন্ত প্রশ্ন।
সেটা আমায় পড়তে দে, তাহলেই তো বুঝতে পারবি।
আচ্ছা ঠিক আছে।
পড়ি।
হ্যাঁ
কাল বিকেলে রান্নাঘরে চিকেন রান্নার সময় গ্যাস সিলিন্ডার ফেটে এক পঞ্চাশ ঊর্ধ্ব গৃহবধূ এবং তার স্বামী হাসপাতালে ভর্তি। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক। স্বামী যন্ত্রণায় কান্নাকাটি করলেও স্ত্রী এমতাবস্থাতেও মুচকি মুচকি হাসছেন। তার হাসার কারণ জানতে চাওয়ায় ওই মহিলা বলেন, ভাগ্যিস সিলিন্ডারটা ফাটলো, এই সুযোগে অনেকদিন পর দুজনে মিলে বাড়ির বাইরে তো এলাম।
বাবা কি সব খবর। তবে যাই বলো তাই বলো, এইরকম স্বামী থাকার চেয়ে না থাকাই ভালো। কিন্তু ওই যে ব্যাপারটাই, জ্বলন্ত প্রশ্নটা বুঝলাম না ঠিক।
ব্যাপারটা হচ্ছে খুব গম্ভীর কেস, বুঝলি তো, গম্ভীর। আচ্ছা, এখানে মেন মেন কি আছে বলতো?
কি কি আছে কি আছে?
এখানে মেন মেন আছে তোর স্বামী, স্ত্রী, চিকেন আর সিলিন্ডার।
হুম,
কি বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
এবার আমাকে তুই বল, এখানে স্বামীকে
স্বামী হচ্ছে ওই মহিলার যে বর, যে হাজব্যান্ড, সেই স্বামী।
হলো না, এখানে স্বামী হচ্ছে পুরুষতন্ত্র, এক কথায় যাকে বলে শাসক, আর স্ত্রী হচ্ছে গিয়ে নারীতন্ত্র, যাকে এক কথায় বলে শোষিত।
ও তা ওই চিকেন আর সিলিন্ডার?
চিকেন হচ্ছে আম জনতা, যাদের মুরগি করা হয়, আর সিলিন্ডার হচ্ছে যেটা অলরেডি ফেটে গেছে। আর হলো গিয়ে তোর ওই
আবার থাক আর থাক, অনেক হয়ে গেছে, সকাল সকাল খালি পেটে প্রচুর শুনে ফেলেছি, এবারে রক্ষা হলো, আর বলো না কিছু। আই দেখো খাতা পেন নিয়ে কি ব্যাপার সকাল সকাল ধনাদা?
এটা বই লিখতে গেছিলাম।
এই দেখো কিরকম কথাবার্তা। আরে বই কেউ লেখে নাকি? বই তো পড়ে। এ লম্বায় মোটা হলে ওটা হয় তোমার পাঁচ বালিশ, আর চওড়া দিকে মোটা হয়ে গেলে হয়ে যায় মাথার বালিশ। এই তো ব্যাপার।
হুম, এখন খাতায় লিখছি, পরে বই হয়ে ছাপলে লোকে পড়বে, বোঝা গেছে?
আহা, সে তো নয় বুঝলাম, তা কি লিখেছো একটু শোনাও না।
ওই সেরম কিছু না, ওই কয়েকটা কবিতা আর কি।
ওয়াও, কবিতা! কবিতা মানে তো শেষে যেটা মিল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, যেমন রবির সঙ্গে কবি, তারপরে তোমার ধরো ওই পকেটের সঙ্গে রকেট, তারপরে তোমার জলের সঙ্গে কল, তারপরে এই বসন্তের সঙ্গে টগর।
হ্যাঁ, এই বসন্তের সাথে টগর এটা কোথায় মিলল শুনি?
হুম,
আরে বাবা, তুমি হরি ঘোষের গোয়ালের একটা এপিসোড দেখাও যার শেষে বসন্তের সঙ্গে টগরের মিল হচ্ছে না।
ও তুই এই মিলের কথা বলছিস, তা তুই ঠিকই বলেছিস।
আরে কবিতা বিষয়টাই তো ওইরকম, শেষে মিল হবে পুরো বাংলা সিনেমার মতো, আর মিল হয়ে গেলেই হাততালি। এই আমাদের আনন্দ কাকু, দেখো না ওনাকে।
সে কি আনন্দবাবু কবিতা টবিতা লেখেন নাকি?
না না, আনন্দবাবু কবিতা কেন লিখতো? আনন্দবাবু তো ঘটক, ওই চার হাত এক করে দেন, সেখানেও তো মিল আছে, তাই না?
বিরক্তিকর। আমি ঘরে যাই, অনেক কাজ আছে।
আহা, শোনো শোনো শোনো, যাওয়ার আগে বলছি একটু কবিতা শুনিয়ে যাও না।
কবিতা শুনবি?
হ্যাঁ শুনবো, আরে সত্যি শুনবো।
সত্যি শুনবি? দাঁড়া,
হ্যাঁ শোনা।
কবিতার নাম হলো তোমার জন্য।
বাবা বাবা,
বাবা বাবা, হ্যাঁ কিচ্ছু জানে না, কোনটা কবিতা কোনটা গান কোনটা শায়রি কিচ্ছু বুঝিস না নাকি তুই? হ্যাঁ এই ধনদা তুমি বলো তো শুনি।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য কিনতে পারি মক্ষী ছাড়া মধুর হাঁড়ি, তোমার জন্য কিনতে পারি পক্ষীরাজের এক্কা গাড়ি, তোমার জন্য আনবো কিনে আলাদিনের প্রদীপখানা, তোমার জন্য আনবো কিনে স্লেজের গাড়ি হরিণ টানা, তোমার জন্য কিনতে পারি বৃষ্টি ভেজা একটা ভোর, তোমার জন্য কিনতে পারি স্বপ্ন চোখের ঘুমের ঘোর।
পারো।
কেমন লাগলো?
অনেক খরচা হয়ে গেল বলো দাদা।
কেন রে?
না তোমার জন্য অনেক কিছু কিনতে হলো না, ওই জন্য আমার জন্য তো কিছু রইল না।
হুম, এইবার একটা বই লিখবো, ছয় ঋতুর মধ্যে বসন্তের হাত থেকে ছাড় পাওয়ার একশো আটটি উপায়। ঠিক আছে? চত্বর সব এই জন্য ভাল লাগে না আমার।
যা বাবা, আমি আমি খারাপ কি বললাম বলো তো?
সেটা জানলে তো অনেক কিছুই হয়ে যেত। না বাবা, আমার আবার হাসপাতালে দেরি হয়ে যাচ্ছে, অনেক কাজ আছে, যাই হাসপাতালে যাই।
কি যে বলে না কিছুই বুঝি না, সাদা মনে অত কাদা নেই তো বুঝতেই পারি না কিছু। যাই বাজারে যাই, কি করব। ও হ্যাঁ দেখেছেন, আরে বাজারে তো প্রচুর ধার, এইটা না পড়ে গেলে তো হবে না। বাবু তো কাজ করে রেখেছে, হেভি মারবে। যাই বাজারটা করে নিয়ে আসি।
হরি গো।
এই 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 এই, তুমি বাঁদর সেজে ঘুরে বেড়াচ্ছ কেন?
বসন্ত।
হ্যাঁ বাবু, আসলে বাবুর জন্য তো বাজার থেকে রোজ রোজ ধার করে জিনিস আনতে হয়, ওই জন্য ব্যবসায়ী সমিতি থেকে বলে দিয়েছিল এরপর তোকে যদি এই বাজারে দেখি না মেরে পিঠের চামড়ায় গুটিয়ে দেবো। সেই জন্য ওই বাজারে গেছিলাম, একটা রাউন্ড মেরে এলাম, কেউ চিনতে পারছে কিনা এটা পড়া অবস্থায়।
তা বসন্ত, বাজারে কেউ চিনতে পারলো?
এই না না না, কেউ চিনতে পারেনি। দেখছেন না চামড়া গুটোয়নি, কেউ চিনতে পারেনি।
তাই মুখোশ পরে আর কতদিন বসন্ত, আর কতদিন মুখোশ পরে?
অনেক দিন বাবু, অনেক দিন। এই বাঁদরের মুখোশ, তারপরে খরগোশের পর্ব, তারপরে হাতি, ছাগল, বাঘ, লাস্টে ইঁদুর,
না, কিন্তু এই সব তো একদিন শেষ হয়ে যাবে, তখন তুমি কি পড়বে?
শেষ কিছু নেই। তারপরে বাবুর ছবির মুখোশ পরবো।
কিন্তু তাতে লাভের লাভ কি হবে?
আছে, বাবুর মুখোশ পরে গেলে লোকে তো ভাববে বাবু, গালাগালটা তো বাবু খাবে, আমার গায়ে তো আর লাগবে না।
এই জমিদার মশাই, আপনি যে আমাকে কাল বললেন আপনার নাকি কত মানে হাজার হাজার বিঘা জমি রয়েছে, একটা ডায়েরির পাতা ভরে গেছে, তো এইসব কি?
হ্যাঁ।
আর কিছু বলেনি? ওই বলেনি যে বাবু নাকি ওই কি বাহাদুর সম্মান পেয়েছে বাবু, বাবুর দাদু দাদু।
না না না, সে ও রায়বাহাদুর, রায়বাহাদুর
এইখানে একটা ছোট্ট মিস্টেক হয়ে গেল আপনার, ওটা রায় বাহাদুর না, ওটা আয় বাহাদুর।
কিরকম কিরকম?
বসন্ত, ঘরের ভেতরে যাও।
না আমি বুঝতে পারছি না জমিদারবাবু, যে আপনার এত বিষয় সম্পত্তি আপনার ধার করতে হয় কেন?
দেখুন, ধার করাটা হচ্ছে আমার শখ, আমি এই শখটাকে পুষি।
আচ্ছা আচ্ছা, মানে বড় লোকের সত্যি কত রকমের শখ। হ্যাঁ, কেউ পায়রা পোষে, কেউ হাতি পোষে, কেউ ধার পোষে, তবে বাপের জন্মে শুনি।
শুনবেন, এখনো শুনবেন, তবে আমি আর বেশি দিন ধার পুষবো না। সেই জন্যে পরিণয় আবদ্ধ হতে চাই, বিবাহ করতে চাই আমি।
বাবুর বিয়েটা হয়ে গেলে সমস্ত দায় ভার গিন্নিমার কাঁধে তুলে দিয়ে এই বসন্ত বিদায় নিয়ে নেবে।
এই দাঁড়া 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 দাঁড়া, তো এই যে দায় ভার বললে কেন? দায় ভারটা কিসের?
আরে ভার মানে বিশাল ভার, এই যে বাজারে গিয়ে ধারে জিনিস আনা, এটা তো বড় ভার।
বসন্ত,
খুঁজে খুঁজে এর বাড়ি থেকে মগ, ওর বাড়ি থেকে থালা, এর বাড়ি থেকে বালতি, আর ক্যাশ তো আছেই ধার করার বিষয়টা। এই যেমন ধরুন কালকে আপনার কাছে পাঁচশো নিল।
ই আমার মনে পড়ে গেছে, আমার পাঁচশো।
আমি ঘরের ভেতর থেকে আনার চেষ্টা করছি। বসন্ত, বাড়ির ভেতরে চল। তুমি কিভাবে একজন জমিদারের সঙ্গে কথা বলতে হয় এখনো শেখোনি? হ্যাঁ, পাঁচশো টাকা।
বাবা, এ কি লোক রে বাবা! বাবা, এই আমার তো বাবা হবার কথা, দেখেছো কাণ্ড? হ্যাঁ, ফোন করি, একটা ফোন করি, ফোন করি কাঞ্চনকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাঞ্চন, হ্যাঁ কাঞ্চন, এই এই হ্যাঁ আমি বলছিলাম, হ্যাঁ কি খবর গো, আমার বউ কেমন আছে, শরীর টরীর ভালো আছে তো? হ্যাঁ ডাক্তারবাবু কি বলছে? হ্যাঁ কটা কটা অপারেশন কটায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি পৌঁছে যাবো, আমি নিশ্চিত পৌঁছে যাবো, যাক। যাক বাবা, বাবা হও তাহলে। হ্যাঁ
<laughs> মেশো,
মেশো কি কার সঙ্গে মেশো? কে কে
আরে মেশো গো, মেশো,
কি হয়েছে? কি হয়েছে? কি হলো রে? মিশবো না কার সঙ্গে?
আমি মরে যাব।
বেশ তো, মরে যাও না, মরে দেখবে, মরে গেলেই দেখতে পাবে ওই ভালো কচুরির একটা দোকান আছে, কচুরি গরম গরম জিলিপি দিয়েছে, বাস।
আহা মেশো, আমি ওই মরের কথা বলি, আমি বললাম আমি মরে যাব, জাস্ট লাইক সুইসাইড করে নেবো।
এই দেখো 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 পালাই সার, তা কেন তা কেন তা কেন করতে যাবে কেন?
মেশো, আমি না টগরকে খুব ভালোবাসি, আমি টগরকে খুব ভালোবাসি মেশো, টগরকে আমার করে দাও, তোমার হাতেই সব মেশো।
আরে আরে আমার দিকে যে টগরের সঙ্গে তো তোমার সব ইয়ে আছে, কি সব ইন্টু মিন্টু এসব তো আছেই। হ্যাঁ, আবার কি আছে
আরে না মেশো, ওই সম্পর্কটা তো বন্ধুত্বের সম্পর্ক, আমি একটা ওই বৈবাহিক সম্পর্ক pay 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 ওই ওইটা চাই মেশো।
তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু তোমার জন্য যে আমি কি করতে পারি বলো, সেটা আমাকে বলে দাও।
হ্যাঁ, আ কি পারো তুমি, ঘটক মানুষ, তুমি অন্য পাত্রীর বাড়িতে যেমন পাত্র সন্ধান নিয়ে যাও, সেরকম টগরের বাড়িতে যাবে আমার সন্ধান নিয়ে।
না না, কিন্তু তোমার সন্ধান মানে তোমার সম্পর্কে তো আমি কিছুই জানি না। তোমার বংশ পরিচয় কি, তোমার কি, কোনো কিছু জানি না, জেনে আমি কি করে বলবো?
আরে কি জানতে চাও তুমি আমার সম্বন্ধে? এ টু জেড সব বলে দেবো, বলো কি জানতে চাও।
এই এই যেমন ধরো তোমার জন্মসাল বলো, তোমার বাবার নাম বলো, হ্যাঁ যা আছে তোমার গোত্র ফোত্র যা আছে সব বলো বলো।
জন্ম বলতে হয় হচ্ছে তোমার ছাব্বিশে জানুয়ারি বা পনেরোই আগস্ট কি হচ্ছে দোসরা অক্টোবর, কিছু একটা হবে।
তাহলে কি বলতে চাইছো?
আরে না, বাবা বলেছিল আমার জন্মের পরে যে আমি যেদিন হয়েছিলাম সেদিন নাকি ড্রাই ডে ছিল।
ও তো তোমার বাবা কোথায় এখন?
হ্যাঁ, বাবা নেই, মাও নেই, বোনও নেই, ভাইও নেই।
আহারে আহারে,
জানো তো মেসো, আমার শুধু টগর আছে। আমি টগরের ডাল ধরে ঝুলতে চাই মেসো।
বাবা বাবা, টগরের ডাল ধরে। কিন্তু তুমি টগরের ডাল ধরে ঝুললে তাহলে টগরকে তুমি খাওয়াবেটা কি?
মেসো তোমার না শুধু বয়স হয়েছে, আমি টগরকে বিয়ে করতে চাইছি। আমি টগরকে দত্তক নেবো নাকি যে ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, চুল বেঁধে দেবো, মুখে ফেয়ারলি ইটা একটা মাখিয়ে দেবো? তুমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমার ওই বিয়ের ব্যাপারে তো আমি কথা বল তো। হ্যাঁ, একটা কথা জেনে রাখো, আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলতে পারবো না, আমার প্রফেশনে কোনো ডিসঅনেস্টি নেই।
না, সে সে তোমাকে করতে হবে না, সে মিথ্যে তোমাকে বলতে হবে না।
বেশ,
বুঝলে, আমার হচ্ছে টগরের আসার সময় হয়ে গেছে, আমি গিয়ে একটু লুকিয়ে যাই কোথাও একটা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে মেসো, হ্যাঁ দেখো কিন্তু মেসো, তোমার হাতেই সব।
কি ব্যাপার মেসো, টেনশনে রাত্রে ঘুম হয়নি নাকি?
কিসের টেনশন? টেনশন কিসের?
ও বাবা, টেনশন না, বাচ্চার বাবা হবেন বলে কথা, টেনশন তো হবে বলেন।
তাই তো টেনশনে কি আছে? বাচ্চার বাবা হতো, বাচ্চা মানে কি হয়, ছেলে না মেয়ে, আর কি কিছু আছে?
হ্যাঁ তা অবশ্য ঠিক।
আচ্ছা তুমি তুমি তোমার বিয়ের ব্যাপারে কিছু ভাবছো টাবছো না?
সত্যি কথা বলতে মেসো ইচ্ছে তো খুবই আছে, কিন্তু আজকালকার যুগে আর ভালো পাত্র পাচ্ছি কোথায় বলেন?
আছে? তো এত চিন্তা করছো কেন? আমি তো আছি, আমি থাকতে তুমি পাত্তর পাবে না তাই কেমন হয় নাকি?
আ আচ্ছা,
কিরকম পাত্র তোমার পছন্দ বলো তো?
আ আমার
আমার খোঁজে একটা পাত্র আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম সে?
হ্যাঁ আছে, হ্যাঁ সে তার বয়স হলো গিয়ে ধরো তিরিশ বত্রিশ এরকম হবে।
আ আচ্ছা, তা রোজগার পাতি কিছু করে?
কার মানে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা।
ওরে বাবা, সে কি গো?
সে হচ্ছে কি জানো, ওই আর কি এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, মানে ধরো মগ বালতি যে যেখান থেকে পারে তুলে নিয়ে আসে, আবার নিজের জিনিস তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় দিয়ে দেয়। হ্যাঁ প্রচুর টাকা, প্রচুর টাকা।
ও তো সে তো একটা বড় সড়ো ব্যবসা, মানে প্রচুর টাকা রোজগার হবে।
এমনি বাজারে ঘুরতেই পারে না, মাস্ক পরে ঘুরতে হয়, মাস্ক পরে, নইলে লোকে তাকে চিনে ফেলবে।
ওরে বাবা, তা এত বড় মাপের ব্যবসা, এত বড় মাপের পাত্র আমাকে লাইক করবে, মানে আমাকে বিয়ে করবে বলেন?
হ্যাঁ অবশ্যই করবে, আলবাত করবে। আমি আছি, আমি বলছি তোমাকে। আরে আমাকে তো সে বলেইছে যে তার একটা পছন্দ আছে, সেটা হচ্ছে সে একটা চায়ের দোকান আছে এমন একজন কাউকে বিয়ে করতে চায়।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা তারপর কি বলেছে?
ওই তো বলছি চায়ের দোকান আছে এমন একটা কোনো মেয়েকে সে বিয়ে করতে চায়। আরে আসলে ইনফ্যাক্ট কী হচ্ছে তো, ছেলেটা চা খেতে খুব ভালোবাসে, হ্যাঁ তাই পাড়ার দোকানে দোকানে ঘুরে ঘুরে চা খায়।
এই আসলে কি বলেন তো মেসো, ছেলে দোকানদার হলে তবুও ঠিক আছে, কিন্তু এই আমার মতো যদি মেয়ে দোকানদার হয় তাহলে সব ঘুরঘুর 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 করে। কেন এই পাড়ার ওই বসন্তকে দেখছেন না, এই চা খেতে ভালোবাসবে, চায়ের দোকানে আসবে, তারপর আবার এর জিনিস এখানে এসে কালেক্ট করে ওই বাড়িতে। এই এক মিনিট, আপনার পাত্রের নামটা কি গো?
পাত্রের নাম হেমন্ত।
হেমন্ত? সত্যি সত্যি?
না তারা হয়তো শরৎ,
শরৎ? শরৎ তো? শরৎ না বসন্ত?
না বসন্ত হতে পারে।
ঠিক ধরেছি, একদম ঠিক ধরেছি। এই যে চা খেতে ভালোবাসে, তারপর এক্সপোর্ট ইম্পোর্ট, এত সম্মান যে মুখে মুখোশ পরে ঘুরে বেড়াতে হচ্ছে না, তো পিছনে একদম লুলু লুলু করে লোকজন দৌড়ে বেড়াচ্ছে। তারপর ধরুন এই এখানকার জিনিস নিয়ে এসে ওই বাড়িতে স্যাট স্যাট করে ঢুকিয়ে দিচ্ছে, তারপর চায়ের দোকানে বসে। ঠিক ধরেছি আমি। কই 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 সে? ওই তো, এই হতবাগা, এই হতবাগা, বেরো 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 বলছি, এক্ষুনি বেরো।
হরি গো।
ছি ছি, লজ্জা করে না তোর? দূর হয়ে যা, চোখের সামনে থেকে এক্ষুনি তুই পালাবি, যা।
না
ওই ওই হতবাকা, তুই বেরোতে গেলি কেন তাড়াতাড়ি?
হতভাগা বেরোতে গেলে কেন? তা বেরোবো না, ওই হতভাগা দিয়ে শুরু করেছে, এবার কি না কি বলে ছাড়বে আপনার কোনো ধারণা আছে? হ্যাঁ
এই তুই আমার এই চোখের সামনে থেকে যাবি কিনা বল।
যাবো না, যাবো না, কারণ এইটা হচ্ছে আমার বাবুর জমিদারি।
কেন যাবি না?
এই আমার বাবুর জমিদারির ওপরে তোর চায়ের দোকান, এখানে আমি বসবো, এখানে আমি দাঁড়াবো, আমি হাত এইরকম এইরকম করবো, যা ইচ্ছে তাই করবো।
বেশ, তুই যা ইচ্ছে তাই করবি, তোর যখন জমিদারি দে আমার তিন হাজার নব্বই টাকা এক্ষুনি।
সঙ্গে একটা ডায়েরি।
হ্যাঁ একদম ঠিক, এই তিন হাজার নব্বই টাকা সঙ্গে একটা ডায়েরি দে।
ও বাড়িটাকে একবারে মাছের বাজার করে তুললো, সবাই মিলে এখানে চেঁচামেচি করছে।
এই যে এসছেন তো, এবার আপনার চাকরটাকে সামলান কিন্তু বলেছি।
কেন গুড বয় বসন্ত কি করেছে আমার?
কি করেছে আমার বামুন হয়ে এই চাঁদের দিকে হাত বাড়াচ্ছে।
ওরে আমার চাঁদ, তুই চাঁদের কলঙ্ক, দেখে নিস বলে দিলাম, আমি অভিশাপ দিচ্ছি, তোর কপালে কেউ জুটবে না।
এই শোন, শকুনি সাপে গরু মারে না।
আমি শকুনি? আমি যদি শকুনি হয় তুই ছাপা শাড়ি চড়ানো দাঁড় কাক।
এই তোর গায়ে কিন্তু গরম জল ঢেলে দেবো কিন্তু বলেছি।
ঢাল ঢাল, ভালোবাসা তোর বুঝলি না রে টগর, ভালোবাসা তোর বুঝলি না, এখন গরম জল ঢেলে দে।
আরে চুপ কর, ভালোবাসায় চুপ।
এই এই বলছি আমার গোপ করা কাঁচিটা কোথায়?
এই
কাঁচিটা কোথায়?
আমার দিকে তাকিয়ে বলার কি আছে? আমার দিকে তাকিয়ে বলার কি আছে? আমার কাছে যদি থাকতো এই ফেরত দিয়ে দিতাম। আর তাছাড়া আমি জমিদার হরিপ্রসন্ন ঘোষ, কারোর কাছে কিছু নিলে আমি কই ফেরত দিই না, আমি নিয়ে রেখে দিই।
হ্যাঁ বসন্ত,
আমি কাছে নিয়ে কি করবো?
আনন্দবাবু, ওই আনন্দ, এই দেখুন এইখানে আপনি বসে আছেন।
হ্যাঁ কেন কি হচ্ছে?
আপনাকে আমি কখন ধরে মানে ফোনে ট্রাই করে যাচ্ছি, পাচ্ছি না।
তুই ফোন করেছো? আমি আমি এই তো আমার কাছে ফোন রয়েছে। আমি এ বাবা, এই তো ব্যাটারি ডাউন।
হুম, ডাউন। এবার আপনি আপ হয়ে যাবেন।
কি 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 বলো বলো, কি হয়েছে?
আপনার বউয়ের তো ডেলিভারি হয়ে গেছে। হ্যাঁ, বলবো না, বলবো না, বলবো না।
কি হলো কি হলো কি হলো? ছেলে না মেয়ে? হ্যাঁ বলো বলো বলো। আর তুমি না বললে আমি হার্ট ফেল করে মরে যাবো তো। দেখো দেখো মুখে হাত দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, বললে কি দেবেন বলুন।
হ্যাঁ কি বলো বলো, তুমি কি নেবে বলো? হ্যাঁ আমি আমি তোমাকে আমি তো পাঁচশো টাকা দেবো।
আচ্ছা
এই কাঞ্চন, বলছি যেটা বলছিস ওটা আমার কানে বলে দে, তোর কষ্ট হবে বলতে, আমি বরঞ্চ দাদাকে বলে দিচ্ছি।
এই আপনাকে তো আমি পাঁচশো টাকা আগেই দিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ নিয়ে নিচ্ছেন তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি বলছি।
হ্যাঁ
হুম, আপনার
হ্যাঁ
আপনার
হ্যাঁ বলবো।
আপনার দুই যমজ সন্তান হয়েছে।
এক মিনিট, এক মিনিট, আরো খুশির খবর, একটি ছেলে একটি মেয়ে।
এক মিনিট এক মিনিট এক মিনিট। হাততালি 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 হাততালি।
এই নিন মিষ্টি খান, মিষ্টি খান।
হ্যাঁ দাও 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 দাও, মিষ্টি খাই, মিষ্টি।
প্রিয় প্রজাগণ, আমি আনন্দবাবুর খবরে পেয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আমি খুব শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হব।
যাক খেলো, আমি কোথায় ভালো মামা ধার ফার শোধ করে দেবে হয়তো।
যা, আমি ভাবলাম আমার মাইনেটা একটু ইনক্রিজ হবে।
আমি ভাবলাম আমার গোপ করার কাঁচিটা ফেরত পাবো।
আর আমি ভাবলাম, না আমি কিছু ভাবিনি, বলছি চলো না যে ছেলে দুটোকে দেখে আসি, মানে মেয়েটা আর ছেলেটাকে।
হ্যাঁ, আপনার ব্যাগটা নিয়ে আসি।
হ্যাঁ, ব্যাগটা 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 নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো উঠুন উঠুন।
চা
আমিও যাবো?
আয়
ওই তো থানাদা এসো।
দাঁড়া
এই নিন,
হ্যাঁ চল চলুন,
দাঁড়া, সানগ্লাসটা পরে নি।
চলুন।
আসুন।
দেখে দেখে
বাবু, মিষ্টি খাবেন নাকি? নিয়ে আসবো?
এইদিকে মেসো মশাই।
মিষ্টি খেলো সবাই মিলে, আমাকে দিল না। আসলে জমিদার হরিপ্রসন্ন ঘোষকে ওরা পাত্তা দেয় না তেমন, তাতে আমার কোনো চিন্তা নেই। কটা দিন সবুর করুন, তারপর দেখুন আজকের এই অপমানের বদলা আমি নিতে পারি কিনা। আর যদি না নিতে পারি, আমাদের চারশো বছরের জমিদারি মিথ্যে মিথ্যে মিথ্যে। <laughs>